ভালো জায়গা জৈগ মদিনা ভালো লাগার জৈগ মদিনা ভালো জায়গা জৈগ মদিনা ভালো লাগার জৈগ মদিনা এত সুন্দর কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়ে সিন দয়াল রব না ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মাদিনা <clears throat> مدینه شریف نور کازینا مدینه شریف نور کازینا عشق سرا ون بزینا حالو نگار زیگ مدینا حالو بشر زیگ مدینا حالو نگار زیگ مدینا ভালো লাগার দিনা যতই দুরুদ বড় তৃপ্তি মেটে না যত দুরুদ বড়ি তৃপ্তি মেটে না सुन्नते सुन्ति ना भो लागर जयग मदीना भो बसर जयग मदीना भो लागर जयग मदीना भो बसर जयग मदीना भो लागर जयग मदीना एक दिन कब्रে যাব কেউ তো যাবে না এক দিন কবরে যাব কেউ তো যাবে না যাবে না আমার শাহ মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার জীবনে অনেক বেশি গুণা আমার জীবনে অনেক বেশি গুণা তাই হাবিবের মের কদুম না ভালো লাগল জয়গ মদিনা ভালো বছর জয়গ মদিনা ভালো লাগা জয়গ মদিনা ভালো জায়গা জয়গ মদিনা ভালো লাগা জয়গ মদিনা रीफ नूरर खजीना अशेके सडा وनण मزना लल ा मदिा लो बशर जइगा मदिना लोलगर इगा मदिना মা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রবানা ভালো লাগা জায়গা মদিনা না ভালো জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা না ভালো জায়গা মদিনা না ভালো লাগার জায়গা মদিনা না